এই বছরের শুরুতে দেশের রাজনৈতিক অঙ্গনে এক চমক লাগিয়ে উঠে এলেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান Babor. ১৭ বছরের দীর্ঘ কারাবাস শেষে যখন তিনি মুক্তি পেলেন, তখন নেত্রকোনা জেলা থেকে শুরু করে সারা দেশে যেন আলোড়ন সৃষ্টি হয়। কারাগারের গেটে হাজার হাজার মানুষ জড়ো হয়েছিলেন তাকে এক ঝলক দেখার জন্য। মোবাইল ক্যামেরায় কেউ বা তার ছবি তুলছিলেন, কেউ বা আবেগে চোখ মুছছিলেন। আরেক পক্ষ স্লোগান দিয়ে তার প্রতি ভালোবাসা ও সমর্থন জানাচ্ছিলেন। এমন আবেগঘন দৃশ্য বিরল, এমনকি Bangladesh এর সাম্প্রতিক রাজনৈতিক ইতিহাসেও কম দেখা যায়। এই মুহূর্ত স্পষ্ট করছিল যে মানুষটিকে এক সময় রাষ্ট্র ও সরকার উভয়ে ভুলে গিয়েছিল, তাকে জনসাধারণ আজও ভুলতে পারেনি। কিন্তু মুক্তির পরপরই যেন একটি রহস্যের কুয়াশা ঢেকে গেল বাবরের চারপাশে। তিনি মিডিয়ায় কিছুদিন ছিলেন, তারপর হঠাৎ নিঃশব্দ হয়ে গেলেন। টেলিভিশনে তার কোনো সাক্ষাৎকার নেই, দলীয় বৈঠক কিংবা সভায়ও তাকে দেখা যাচ্ছে না। রাজপথ থেকে দূরে, রাজনৈতিক মঞ্চ থেকে অবসন্ন। বাবরের এই হঠাৎ অনুপস্থিতি তৈরি করছে নানা প্রশ্ন। Babor এখন কোথায়? কি করছেন তিনি? সবচেয়ে বড় প্রশ্ন, Babor কি ধীরে ধীরে BNP থেকে সরে যাচ্ছেন? BNP র অভ্যন্তরে তার অবস্থান নিয়ে গুঞ্জন এখন আর গোপন নয়। শীর্ষ নেতৃত্ব হয়তো বাবরকে দলের সামনে নিয়ে আসতে আগ্রহী নয় বলেই মনে করা হচ্ছে। বিশেষ করে নেত্রকোনা ৪ আসনে তার ভবিষ্যৎ তলানিতে যেতে বসেছে। একসময় এই আসনের অনন্য আধিপত্যশীল নেতা আজ দলের মধ্যেই বিতর্কের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছেন। মনোনয়ন মিলবে কিনা সে নিয়ে দলীয় শাখা প্রশাখায় টানাপোড়েন চলছে। আর সেই টানাপোড়েনের মাঝেই জোরালো হচ্ছে এক নতুন গুঞ্জন। লুৎফুজ্জামান Babor কি BNP ছেড়ে Jamaat ইসলামীতে যোগ দিচ্ছেন? এই গুঞ্জনের কারণ হিসেবে সামনে এসেছে সম্প্রতি একটি মুহূর্তের ভিডিও। সাংবাদিক মাহমুদুর রহমানের বাসায় বাবরের মায়ের মৃত্যুর শোক জানানোর সময় বাবরের উপস্থিতি ধরা পড়ে। সেখানে Jamaate ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমানও ছিলেন। তাদের আন্তরিক আলিঙ্গন, বন্ধুত্বপূর্ণ কথোপকথন সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে যায়। ভিডিও দেখেই প্রশ্ন জাগে, এটি কি শুধুই সহানুভূতির নিদর্শন, নাকি এর পেছনে লুকিয়ে আছে বড় কোনো রাজনৈতিক বার্তা? তবে এসব গুঞ্জনের কোনো আনুষ্ঠানিক নিশ্চয়তা এখনও মেলেনি। বাবরের ঘনিষ্ঠজনেরা বলছেন, শারীরিক অসুস্থতার কারণে তিনি আপাতত রাজনীতি থেকে দূরে আছেন। তাদের দাবি, দলীয় মনোনয়ন প্রক্রিয়া এখনও চলছে এবং নেত্রকোনা ৪ আসনে Babor প্রার্থী হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। বাবরের সঙ্গে BNP র সম্পর্কটা নতুন কিছু নয়।
২০০৮ সালের নির্বাচনের সময় তিনি কারাবন্দী ছিলেন। দল তার আসনে মনোনয়ন দেয় অন্য কাউকে। Babor স্বতন্ত্র প্রার্থী হয়ে ভোটে লড়াই করার সিদ্ধান্ত নেন। দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে ভোটের মাত্র ৩ দিন আগে তাকে বহিষ্কার করা হয়। যদিও পরবর্তীতে বহিষ্কার আদেশ উঠিয়ে নেওয়া হয়, Babor আর কখনো দলীয় কোনো পদে ফেরেননি। এই বাস্তবতার মধ্যেই অনেকে তুলনা করছেন আব্দুস সালাম পিন্টুর সঙ্গে, যিনি কারাগারে থেকেও BNP র ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। তাহলে প্রশ্ন উঠছে, এই ধরনের মামলায় অভিযুক্ত প্রায় সমান জনপ্রিয় থাকা সত্ত্বেও Babor কেন উপেক্ষিত? কেন তাকে রাজনৈতিক মূল স্রোতে ফিরিয়ে আনা হচ্ছে না? এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করলে ফিরে যেতে হবে বাবরের অতীতে। তিনি ছিলেন এমন এক নাম যা ভারতের নিরাপত্তা সংস্থার কাছে এখনও এক আতঙ্কের প্রতীক। ২০০১ সালে BNP সরকার গঠনের পর Babor স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হন। দায়িত্ব নেওয়ার পর থেকেই তিনি ছিলেন সরাসরি, স্পষ্টভাষী এবং অনেক সময় বিতর্কিত। বিশেষ করে ভারত বিরোধী অবস্থানের জন্য তিনি বারবার আলোচনায় আসেন। তার সবচেয়ে আলোচিত ঘটনা ঘটে ২০০৪ সালের ১ এপ্রিল রাতে চট্টগ্রাম বন্দরে ধরা পড়া ১০ ট্রাক অস্ত্র ও গোলাবারুদ। অস্ত্রের মধ্যে ছিল AK-47 rifle, rocket launcher, grenade. সংখ্যা ও পরিমাণে ছিল নজিরবিহীন। তদন্তে উঠে আসে এ অস্ত্র ভারতীয় উত্তর পূর্বাঞ্চলের বিচ্ছিন্নতাবাদী সংগঠন ULFA এবং অন্যান্য বিদ্রোহী গোষ্ঠীর হাতে পাঠানো হচ্ছিল। অভিযোগ ওঠে এই অস্ত্র চালানের পেছনে মূল পরিকল্পনাকারী Babor নিজেই ছিলেন। এই অভিযোগের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করে দণ্ড প্রদান করা হয়। একই সঙ্গে এই ঘটনা ভারতের সঙ্গে Bangladesh এর সম্পর্কের মধ্যে তীব্র উত্তেজনা ছড়ায়। ২০০৫ সালের ২৭ জানুয়ারি হবিগঞ্জের এক সভায় গ্রেনেড হামলায় নিহত হন তৎকালীন অর্থমন্ত্রী শাহ MS Kibria. এই ঘটনাতে Babor সহ BNP র একাধিক নেতার বিরুদ্ধে মামলা হয়। নেত্রকোনা ৪ আসনের সাবেক সংসদ সদস্য Babor তিনবার নির্বাচিত হয়েছেন। ২০০১ সালে BNP Jamaat জোট ক্ষমতায় আসার পর তিনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পান। ২০০৭ সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় গ্রেপ্তার হন। পরবর্তীতে আওয়ামী লীগ সরকারের সময় ২১ আগস্ট গ্রেনেড হামলা ও ১০ ট্রাক অস্ত্র মামলায় ২০০৪ সালের এই ভয়াবহ অস্ত্র চালানটি ছিল Bangladesh এর ইতিহাসে সর্ববৃহৎ। দুটি ট্রলারে করে গোপন সূত্রের ভিত্তিতে চট্টগ্রাম ইউরিয়া ফার্টিলাইজার জেটিতে উদ্ধার করা হয়। অনেক বিশ্লেষক মনে করেন এ ঘটনায় ভারতের সঙ্গে BNP র সম্পর্ক খারাপ হয়ে যায়। অনেকেই বলছেন ভারতের চাপে বন্দরে অস্ত্রগুলো আটকানো হয়। তবে BNP র দাবি, সরকারের নিজস্ব উদ্যোগে পদক্ষেপ নিয়েছিল। ভারতীয় গোয়েন্দাদের একাংশের ভাষ্য, Babor ছিলেন এমন এক নেতা যিনি একাই ভারতের উত্তর পূর্ব সীমান্তে অস্থিরতা সৃষ্টি করতে সক্ষম ছিলেন।
চীন বা পাকিস্তানের চেয়ে তার কর্মকাণ্ড ভারতের জন্য ছিল বেশি উদ্বেগের বিষয়। তার সীমান্ত নিরাপত্তা কৌশল, ভারতের বিরুদ্ধে কড়া বক্তব্য এবং আন্তর্জাতিক কূটনৈতিক পরিমণ্ডলে Bangladesh এর অবস্থান, সবকিছুই ছিল তার রাজনৈতিক রণকৌশল। আজকের সময়ে যখন ভারতের সীমান্ত ও অভ্যন্তরীণ রাজনীতিতে Bangladesh এর ওপর প্রভাব ও আগ্রাসনের অভিযোগ বেড়ে চলেছে, তখন অনেকেই মনে করেন বাবরের মতো সাহসী ও দৃঢ় নেতৃত্বের অভাব রয়েছে BNP র রাজনীতিতে। অথচ Babor আজ নিঃশব্দ। দলের কোনো সভায় নেই, টকশোতে নেই, নিজ জেলা নেত্রকোনাতেও কম সক্রিয়। আগামী জাতীয় নির্বাচন সামনে, নেত্রকোনাবাসীর প্রত্যাশা Babor যেন আবার রাজনৈতিক মঞ্চে ফিরে আসেন। কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত এখনও দলের উচ্চ নেতৃত্বদের হাতে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই মুহূর্তে যদি BNP সত্যি ভারতের প্রভাবের বিরুদ্ধে সজাগ হতে চায়, তাহলে বাবরের মতো নেতৃত্বকে অবহেলা করা হবে এক বড় ভুল। তাহলে প্রশ্ন থেকে যায়, লুৎফুজ্জামান Babor কি আবার ফিরবেন নতুন রূপে, নাকি ইতিহাসের পাতায় তিনি শুধু থাকবেন সেই নেতা হিসেবে যাকে একসময় ভারত ভূতের থেকেও ভয় পেত? সময়ই বলবে সেই গল্পের পরবর্তী অধ্যায়। আপনি কি মনে করেন তিনি আবার রাজনৈতিক মঞ্চে ফিরে আসবেন, নাকি ইতিহাসে শুধু এক বিতর্কিত নেতা হিসেবে স্মরণীয় হবেন?